হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে খুবই সুস্বাদু একটা নিরামিষের রেসিপি শেয়ার করব। বর্তমানে এই রেসিপিটা বাংলাদেশে অনেক বেশি প্রয়োজন হবে, কারণ বাংলাদেশে বর্তমানে পেঁয়াজের কেজি দেড়শো টাকা করে, বাপরে বাপ, মাংস খেতে পারবে তারপরেও পেঁয়াজ খেতে পারবে না, এরকম একটা অবস্থা। তো সেই কথা মাথায় রেখে আজকে আমি আপনাদের সাথে একটা মিক্স ভেজিটেবল শেয়ার করছি। আর এটা আমি তৈরি করেছি পেঁয়াজ ছাড়া, খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা আমি পেঁয়াজ ছাড়া কিভাবে তৈরি করেছি। আর এটা শুধু ভাতের সাথে না, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও খেতে অনেক ভালো লাগে। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। সেই সাথে আমি আরও একটা রান্না করব, সেটা হচ্ছে মূলা দিয়ে ডাল। আমাদের চট্টগ্রামের মানুষরা অনেক বেশি পছন্দ করে মূলা দিয়ে ডালটা। বাহিরের জেলাগুলোতে খাই কিনা আমি সেটা জানি না, কিন্তু আমাদের চট্টগ্রামে সবাই অনেক পছন্দ করে আর প্রায় সময় রান্নাও করে। আপনারা যদি ট্রাই করেন মূলা দিয়ে ডাল, তাহলে আপনাদেরও ভালো লাগবে। নর্মালি আমরা যেরকম রান্না করে থাকি ঠিক সেই রকমই। ডালটা সেদ্ধ হওয়ার জন্য চুলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। নর্মালি আমরা ডাল যেভাবে রান্না করে থাকি তদ্রূপ সেই রকমই সামান্য করে হলুদের গুঁড়া, টমেটো, কাঁচামরিচ, তারপরে লবণ, সেই সবগুলো দিয়েই আমি ডালটা বসিয়ে দিয়েছি। তো আমি এ ফাঁকে মূলাটা কেটে নিচ্ছি পাতলা করে করে। যারা কখনো মূলা দিয়ে ডালটা খাননি চাইলে একবার ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। আর এই ডালটা হচ্ছে মসুরের ডাল। অন্য ডাল দিয়ে রান্না করলে কেমন হয় টেস্টটা সেটা আমি জানি না, কিন্তু এটা মসুরের ডাল দিয়ে রান্না করা হয়। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রেশার কুকারে দিয়েছিলাম যাতে করে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। এখন আমি ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালোভাবে ঘুটে নিচ্ছি। প্রেশার কুকারে যদি ডাল রান্না করা হয় তাহলে একটা সিটি দিলেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। নর্মালি আমি প্রায় সময় এমনিতেই বসিয়ে দিই, কিন্তু যে সময় একটু তাড়াহুড়া থাকে, সময় কম থাকে, সে সময় আমি প্রেশার কুকারে দিয়ে দিই, তখন খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সময়টাও বেঁচে যায়। ডালটা হয়ে গেলে তারপরে আমি নিরামিষের জন্য সবজিটা কেটে নিব।
আর এখন যেহেতু শীতকাল, আমরা বাজারে অনেক ভালো ভালো সবজিই পাওয়া যায়, পাওয়া যাবে। তো আপনারা চাইলে মিক্স এই সবজিটা ট্রাই করতে পারেন। তো ডালটা গোটা হয়ে গিয়েছে আমার। এখন আমি ডালের মধ্যে মূলাগুলো দিয়ে দিব। মূলাগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, জাস্ট কয়েক মিনিট সেদ্ধ করার পরে দেখা যাবে মূলাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর ডালটা ঘুটে নেওয়ার পরে মূলাটা দিতে হবে। এখন আমি মূলাটাকে সেদ্ধ করে নেব। এখন আমি নিরামিষের জন্য সবগুলো সবজি বের করে নিচ্ছি। যা যা সবজি ছিল প্রায় আমি সব কিছুই বের করে নিয়ে এসেছি। ফুলকপি, গাজর, টমেটো, তারপরে বেগুন। অল্প অল্প দিলে দেখা যাবে অনেকগুলোই হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে নিচ্ছি। যেহেতু সবজি অনেকগুলো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে সবজি ব্যবহার করতে পারবেন। এখন নিয়ে নিচ্ছি পেঁপে। এখান থেকে আমি দেখি কতটুকু দিতে পারি। পুরোটা পেঁপে তো লাগবে না, অল্প একটু দিব আমি। ছোটো এক টুকরো নিয়ে নিলাম। তারপরে বরবটি নিয়ে নিচ্ছি। ব্যাস, এই সবজিগুলো দিয়ে আমি নিরামিষটা রান্না করব। আর নিরামিষটা রান্না করতে একদম অল্প সময় লাগবে, কোনো ঝামেলাই হবে না, দেখলে বুঝতে পারবেন। আমি এখানে কয়েকটা আলু নিয়েছি, ফুলকপি, বরবটি, তারপরে পেঁপে, বেগুন, আলু, গাজর, এই কয়েকটা সবজি দিয়ে আমি নিরামিষটা রান্না করব। আপনারা চাইলে আরও বেশি কিংবা আরও কমও নিতে পারেন। এখন আমি সবজিগুলো কিভাবে কাটছি সেটা দেখাচ্ছি। আমি একটু কিউব করে করে কাটছি, আপনারা হয়তো বা দেখে একটু বুঝতে পারছেন সবজিগুলো কিভাবে কাটতে হবে। সবগুলো সবজি আমি একই সাইজের কাটার চেষ্টা করব। আর প্রতিদিন সবজি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আপনারা সবাই চেষ্টা করবেন প্রতিদিন খাবারের মেনুতে সবজিটা যাতে থাকে।
সবজি খেলে কোনো সমস্যা হয় না, আবার মাছ খেলেও কোনো সমস্যা হয় না। সমস্যা হয় শুধু মাংস খেলে। আমরা আগে প্রচুর পরিমাণে গরুর মাংস খেতাম, সেটা একদমই বাদ দিয়ে দিয়েছি। তারপরে ফার্মের মুরগিটা খেতাম, সেটাও মানে বেশ অনেক দিন ধরে বাদ দিয়ে দিয়েছি। মানে মাঝে মধ্যে খাই, মানে খুব বেশি খাই না, আগে একটু বেশিই খেতাম। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা বলতে পারবে, প্রচুর পরিমাণে গরু মাংস খেতাম। এদিকে ডালটাও হয়ে গিয়েছে, মূলাটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তেল বাগাই দিব। দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা ব্রাউন কালার হয়ে এসেছে, এখন আমি ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস হয়ে গেল আমার ডাল রান্না। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাতে পারেন। আর আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। লবণটা চেক করে নিচ্ছি। এই যে ডালটা, সবগুলো সবজিকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। যে প্যানের মধ্যে আমি রান্না করব সে প্যানের মধ্যে সবগুলো সবজি আমি নিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে আমি রসুনও ব্যবহার করব না, শুধুমাত্র আদা দিয়ে রান্না করব। তো আমি কতগুলো কাঁচামরিচ কেটে নিচ্ছি, তারপরে একটা টমেটো কেটে নিচ্ছি। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সবজি ঝালের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো আদা। শুধুমাত্র আদাই দিতে হবে, এখানে আর কিছুই দিতে হবে না। তারপরে দিব হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া। আমি এখানে মরিচের কোটাটা ভুলক্রমে নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া দিতে হবে না। আর জিরে গুঁড়া আর গরম মশলা গুঁড়া সেটা শেষের দিকে দিতে হবে। কখন দিতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি এখানে হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য করে পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। যতটুকু পানি দিতে হবে ততটুকু পানি আমি দিয়ে দিলাম। আর সবজির মধ্যে খুব বেশি পানি হলে খেতেও ভালো লাগে না, তাই আমি অল্প করে দিয়েছি, ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি সবজিটা চুলার মধ্যে বসিয়ে দিলাম। এখানে আর কিছুই করতে হবে না, ধীরে ধীরে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। একটু পরপর নেড়ে চেড়ে দিলেই হয়ে যাবে। এদিকে আমার সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে সম্পূর্ণভাবে।
এখন আমি তেল দিয়ে বাগাই দিব। এর জন্য আমি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন। আর এখানে পাঁচ ফোড়ন দিতেই হবে, এটা বাদ দেওয়া যাবে না। অল্প করে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটা থেকে যখন একটু হালকা ফ্লেভার বের হবে তখনই বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। তারপরে আমি পাঁচ ফোড়ন আর তেলটা সবজির মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়ি হাফ চা চামচের মতো। তারপরে দিব গরম মশলা ওয়ান ফোর চা চামচের মতো। গরম মশলা আর জিরা গুঁড়িটা আমি সবার শেষেই দিলাম। তারপরে তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম প্রথম দিকে, তো আমি এখন একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে মিশিয়ে তারপরে এটাকে এক থেকে আরও দেড় মিনিটের মতো আমি এটাকে সেদ্ধ করব। এরপরে এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিরামিষের সবজিটা সম্পূর্ণভাবে রেডি। দেখলেন তো পেঁয়াজ ছাড়া কত সুন্দর করে সবজিটা রান্না করে ফেললাম। এখন আমি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আপনাদের কাছে নিরামিষের এই রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা খেতে অনেক ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার। যদি একটু বেশি ঝাল দেন তাহলে আরও বেশি ভালো লাগবে। আর দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে। আমি এই রান্নাটা শিখেছি জুহির আম্মুর কাছ থেকেই। উনি প্রায় সময় রান্না করতো, আমার কাছে বেশ ভালোই লাগতো এই নিরামিষটা। আর তৈরি করতেও খুব বেশি ঝামেলা না। যেমন ধরুন এখন অনেক বেশি সবজি পাওয়া যাচ্ছে, বেশি পরিমাণে সবজি আনা হয় বাসায়, তো আপনারা চাইলে সবজিগুলো এভাবে রান্না করতে পারেন। তার উপরে পেঁয়াজও লাগবে না, যেহেতু এখন পেঁয়াজের কেজি দেড়শো টাকা করে, কীভাবে পেঁয়াজ বাঁচাবেন সেই ধান্দায় থাকুন আপনারা সবাই আমার মতো। এই যে দেখুন খুব খুব টেস্টি হয়েছিল সবজিটা। আর এদিকে মিহির কাণ্ডটা দেখুন, যত ক্লিপ আছে সবগুলো মাথার মধ্যে সে পরে নিয়েছে। কি অদ্ভুত ব্যাপার স্যাপার। ও আরও হাসছে, বলছে আমার কাছে ভালো লাগে এরকম পরতে।
আর আমি রাতের দিকে হট মিল্ক কেক তৈরি করেছি। এটার রেসিপি আমি অলরেডি চ্যানেলে কয়েক ঘন্টা আগে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই রেসিপিটা দেখে আসতে পারেন, অনেক ভালো লাগবে আর খেতেও অনেক টেস্টি। এখন আমি বক্স ভরে রেখে দিব, সকালের দিকে কিংবা বিকেলের দিকে খাওয়া যাবে। আর ঘরে যেহেতু একটা বাচ্চা থাকে, বিভিন্ন কিছু তৈরি করে রেখে দিতে হয়, কারণ বাচ্চাদের একটু ঘন ঘন খিদা লেগে যায়। আর বাচ্চারা ভাত তেমন খেতে চায় না, শুধু আউট জিনিসগুলোই খেতে চায়। আর দেখুন এটা কতটা সফট হয়েছে। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর দেখুন আমার বেসিনের অবস্থা, কেক তৈরি করার পরে এরকমই থাকে।